ফর্মুলার আরও কিছু ব্যবহার দেখার জন্য আমরা একটি রিয়েল লাইফ প্রজেক্ট মেনটেন্যান্সের মাধ্যমে দেখব। তার আগে আমাদের পূর্বের ভিডিওটির কথা একটু মনে করতে হবে, যেখানে বলা হয়েছিল ফর্মুলা ব্যবহৃত হয় আসলে বেসিক ম্যাথমেটিক্যাল অপারেটিং যে চিহ্নগুলো রয়েছে, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, সেই চিহ্নগুলোর মাধ্যমে, যেখানে এক্সেলে আমরা যোগ করার জন্য এই প্লাস চিহ্ন, বিয়োগ করার জন্য মাইনাস চিহ্ন এবং গুণ করার জন্য ইন্টু চিহ্ন এবং ভাগ করার জন্য ডিভাইডেড, ডিভিশন বা অবলিক চিহ্নটির ব্যবহার করতে পারি। এই ফর্মুলার সঠিক ব্যবহার দেখার জন্য আমরা একটি উদাহরণ তৈরি করেছি। উদাহরণটি হচ্ছে, একটি স্কুলে ক্লাস 7-এ পিকনিকের প্ল্যানিং করা হচ্ছে, যেখানে ছাত্র এবং ছাত্রীর সংখ্যা দেখা যাচ্ছে। ছাত্র সংখ্যা দেখা যাচ্ছে 40 জন এবং ছাত্রী সংখ্যা 60 জন। এখন আমাদেরকে ফর্মুলা ব্যবহারের মাধ্যমে এটিকে যোগ করতে হবে। তো যোগ করার জন্য আমরা জানি প্রথমে এখানে ইকুয়াল চিহ্নটি দিতে হবে, তারপরে ছাত্র সংখ্যা প্লাস, যেহেতু যোগ করব তাই প্লাস চিহ্ন, ফিমেল সংখ্যা অর্থাৎ ছাত্রী সংখ্যা দিয়ে এন্টার বাটন প্রেস করতে আমরা দেখতে পাচ্ছি 100 জন। এবার এই ছাত্র এবং ছাত্রীর মধ্যে পার্থক্য কতজন আছে সেটা বের করার জন্য আমরা আবারও ইকুয়াল চিহ্ন দিয়ে ছাত্রী সংখ্যা এবার দিতে হবে মাইনাস, যেহেতু আমরা এখানে পার্থক্য সংখ্যা বের করতে চাচ্ছি। ছাত্র সংখ্যা দিয়ে এন্টার বাটন দিতে দেখা যাচ্ছে 20 অর্থাৎ 20 জন। যেহেতু এটি একটি পিকনিকের আয়োজন তাই নিশ্চয়ই এখানে খাবার দাবারের আয়োজন করা হবে, অর্থাৎ সকালের নাস্তা এবং দুপুরের লাঞ্চ। দেখা যাচ্ছে ফুড বক্স দুটি করে এবং গিফট বক্স। গিফট বক্স বলতে যেহেতু পিকনিকের আয়োজন নিশ্চয় কোনো প্রতিযোগিতা হবে এবং সেখানে প্রতিটি স্টুডেন্টস তিনটি করে গিফট। প্রথমে আমরা ফুড বক্সেস সংখ্যা বের করার জন্য ইকুয়াল চিহ্নটি দিব, তারপর স্টুডেন্টসের টোটাল সংখ্যা। এবার যেহেতু বেশি অর্থাৎ ফুড বক্স দুটি করে যদি 100 জনের জন্য হয় তাহলে নিশ্চয় আমাদেরকে গুণ করতে হবে। গুণ করার জন্য আমাদেরকে স্টার চিহ্নটি দিতে হবে, তারপর ফুড বক্স সংখ্যা দিয়ে এন্টার বাটন প্রেস করতে আমরা দেখতে পাচ্ছি 200টি। এবার গিফট বক্সের সংখ্যা বের করার জন্য সিমিলার একই রকমভাবে আমাদের ইকুয়াল চিহ্ন দিয়ে টোটাল স্টুডেন্ট সংখ্যা গুণ করার জন্য স্টার চিহ্ন এবং গিফট বক্সের সংখ্যা দিয়ে এন্টার বাটন চাপতে দেখা যাচ্ছে 300টি। এবার যেহেতু তারা পিকনিকে গিয়েছে, খেলাধুলা করবে, সে কারণে তারা 10 জন করে টিম হয়ে যাচ্ছে। এবার আমাদেরকে বের করতে হবে 100 জনের মধ্যে 10 জন করে যদি টিম হয়ে যায় তাহলে টোটাল কয়টি টিম হয় এবং প্রতিটি টিমের জন্য দুজন করে টিচার হলে কতজন টিচার লাগবে। তো সেটি বের করার জন্য আমরা এবার ইকুয়াল চিহ্নটি দিয়ে টোটাল স্টুডেন্টস সংখ্যা, এবার আমরা সেই ডিভাইডেড চিহ্ন অর্থাৎ ভাগ করার জন্য অবলিক চিহ্নটি দিয়ে নিলাম, দিয়ে টোটাল স্টুডেন্টস পার টিম, প্রতি টিমের মধ্যে কতজন করে সেটাতে ক্লিক করে এন্টার বাটন প্রেস করতে দেখা যাচ্ছে 10টি টিম।
এবং টিচার সংখ্যা, প্রতি টিমের জন্য কয়টি করে টিচার লাগবে। ইকুয়াল চিহ্ন দিয়ে আমরা এবার টোটাল টিম সংখ্যা যেহেতু বেশি, অর্থাৎ ইন্টু প্রতি টিমের জন্য দুজন করে, এন্টার বাটন প্রেস করতে দেখা যাচ্ছে টিচার রিকোয়ার্ড হচ্ছে 20 জন। এরই মধ্যে ফর্মুলা বোঝার জন্য যোগ, বিয়োগ, গুণ, ভাগ চিহ্নগুলো ব্যবহার করার মাধ্যমে আমরা ফর্মুলার সঠিক ব্যবহার বুঝতে পেরেছি।